না কাকা, বাইরে এলাম নইলে আমিও আইস্ক্রিম হয়ে গেলাম গা। কে কাকা খারে লাগে?
র আগে অল্প জিরিয়ে নই।
আর না অল্প বড় আইস্ক্রিম আছে, ওটি বেছে নাও, তার পাশে জিরো নি।
আইসক্রিম তো ফুরাইবই, কিন্তু একটা কথা চিন্তা করতেছি আরিফুল।
কি কথা?
আইসক্রিমের বিজনেস তো ভালোই চলতেছে, বেচা কিনাও ভালোই হয়, কিন্তু লাভ তো হয় না।
কে লাভ না ভালো হয়?
দূর, যে লাভ হয় ওই লাভ দিয়ে সংসার চলবো না।
কাকা আমার কাছে একটা বুদ্ধি আছে, বেশি বেশি লাভ হবো।
কেমন করে?
কেমন মানে আইস্ক্রিম বেচে বেশি বেশি লাভ করার বা।
দূর, সারাদিন ভরে আইসক্রিম বেচলে বেচা নিয়ে যায় মাত্র 1000 টাকার, হেন আর কি ঘন্টা লাভ হবো না?
হবো গো, মেলা লাভ হবো, কিন্তু একটা বুদ্ধি খাটা নেবো।
কসেন দিলে কি বুদ্ধি?
তাহলে ইমবিয়া কানে কানে কই।
পিয়ারুল, দেখছত না কিরম গরম পড়ছে, ঘরের ভিতরে থাকো নি গেল না।
কইছত না খালি তুই, গরমের ঠেলা আমার মাথা ঘুরিবে নিছে।
ভাবছিলাম গাছতলায় হ্যাঁ বাতাস খাবার শরীরটা জোড়ায়, তা দেওয়াস না গাছের পাতাই নড়তেছে না।
বাতাস খাই শরীর জুড়াইব, নিহাস নয় না বাতাস নাই।
ওই এক কাম করি না খে আইসক্রিম খাই, তাও যদি অল্প ভাল লাগে।
আমিও তো আইসক্রিম খাইবেন নাকি বইরেছি, তার তো একটা ব্যাপারই হইতাছে না।
পিয়ারুল, ও আইসক্রিম আইসে একটা
হাসাই তো দেখি, এমনি তো আইতাছে, আবার ডাক দেন না কোকে।
ডাক দে। এই আইসক্রিম আলা ভাই খারান।
আইসক্রিম কত করে?
আইসক্রিম তো দামিটা ফুরিয়ে গেছে গা, এখন কম দামিটা আছে।
কম দামে আবার কোনটা আছে? দাম কত?
কম দামের মধ্যে এখন 1000 টাকা দামিটা আছে।
কত?
1000।
হে ভাই দেখুন, এমন গল দুনিয়ার গরম পড়ছে, আর মাথাটা গরম করে না জানি।
আমি আবার কি করলাম? আমি আমার আইসক্রিমের দাম শিখেছি।
দূর মিয়া, একটা আইসক্রিমের দাম 1000 টাকা হয় নাকি?
আরে ভাই বুঝেন না কে, আমার আইসক্রিম তো কোনো সাধারণ আইসক্রিম না, আমার আইসক্রিম হলো magic ice cream.
Magic ice cream?
Magic ice cream আবার কোনটা?
হ্যাঁ ম্যাজিক আইসক্রিম। আপনি খালি পয়সা বাক্সের উপর থুইবেন, আইসক্রিম একলাই বেরিয়ে আইব।
দূর মিয়া, আপনি কইবেন আর আমরা বিশ্বাস করুম নাকি? আপনি আধা আইসক্রিম ছুইবেন না, একলাই বাইরে আইব আইসক্রিম, এটা কেমন ধরনের কথা?
আরে ভাই আপনি 1000 টাকা আইসক্রিম কিনেন, ভিতর থেকে যদি আইসক্রিম একলাই না বেরিয়েছে, আইসক্রিম আপনাকে ব্যক্তি মাগনাতে দিয়ে যাবো।
ঠিক আছে, আপনি যদি আধা না ছুঁয়ে আইসক্রিম যদি না বাই করে দেন, তাহলে কিন্তু ব্যক্তি আইসক্রিম আমাকে বিনা পয়সায় দেওয়া লাগবো।
আর আমি কিন্তু আপনার হাত ধরে রাখমু।
ও ঠিক আছে, আর ধরে রাখবেন, কোনো সমস্যা নাই।
ও তাহলে আমি হাত ধরতাছি। ইয়ারুল পয়সা বাই কর।
কত কইলেন? 1000?
হ্যাঁ 1000 টাকা আপনি বাক্সের উপর ধরুন, আইসক্রিম একলাই বেরিয়ে।
ওই মঞ্জুর, হাত শক্ত করে ধরিস।
তাড়াতাড়ি নেন, নিলে আইসক্রিম আবার একলাই ভিতরে যাবো গা।
ওই এটা কেমনে সম্ভব?
হাসাই তো দেখি আইসক্রিমের বাক্সের মধ্যে হাতি দিল না, আইসক্রিম একলাই বেরিয়ে এলো, ঘটনা কি?
ঘটনা কিছুই না, আইসক্রিমটা নিবেন নিয়ে নেন, আমি যামগা, আমার কাম আছে। তাড়াতাড়ি নেন, আমি আবার যামগা। আরে ভুল, আগে বেরিস না বলে।
না কাকা, বাইরে এলাম, নইলে আমিও আইসক্রিম হয়ে গেলাম গা।
হ্যাঁ অল্প সিরিয়া নু।
কাকা মক্কেল তো ভালো পেলাম না, আজকে আরেকটা পাইলে হয়ে যাবো গা।
হ্যাঁ নু যাই।